ভেটকি মাছের আমি আজকে একটু অন্যরকম রেসিপি দেখাবো। তার জন্য কড়াতে তেল গরম করে নিয়েছি। এই যে মাছগুলো উল্টে দিয়েছি, এবার আমি তুলে নেব। হ্যাঁ, মাছগুলো ভাজা হয়ে গেছে, এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়াতে আর একটু সামান্য তেল দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দেব। হুম, পেঁয়াজটা ভাজতে দেবো ততক্ষণ। হুম, আর পেঁয়াজে না একটু নুন দিয়ে দেবো, কেন নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি আর কি একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজলে। আর এদিকে আর কি কী লাগছে দেখছি, অল্প নুন দিয়ে দিয়েছি, আর নুন আছে, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, হ্যাঁ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হ্যাঁ ওইদিকে ধনে গুঁড়োটা আছে আমার ভুল হয়ে গেছে, আর টমেটো কুচি আর ধনে পাতা। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজবো। একটু আর কি হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো তার মধ্যে, আর অল্প একটু ধনে পাতা দেবো, আবার পরে আর একটু দেবো। আর এই যে যা যা মশলা রেখেছিলাম এই মশলাগুলো আমি সব একসঙ্গেই দিয়ে দেবো। আমি সাধারণত হাতই ব্যবহার করি, অত চামচ ব্যবহার করি না, কিন্তু আগেকারের সব তো হাতই ব্যবহার করতো, হাতের একটা স্বাদই আলাদা। এবার এটাকে ভালো করে আমার কষাতে হবে, আস্তে আস্তে এটাকে জল ছাড়বে। আমি একটু চাপা দিয়ে দেব। হুম, আমি এবার এটা খুলে দেখব কতটা তেল ছেড়ে গেছে, আর একটু টমেটোটা নরমও হয়ে গেছে। একটু ঘেটে দেব। একটু এদিকে উষ্ণ গরম জল বসিয়েছি, ওটা দিয়ে দেবো। এবার আপনারা যদি ঠান্ডা জল দেন তা হয়, কেন গরম জল দিলে আর কি একটু স্বাদ হয় একটু অন্যরকম, কেন এগুলো তো আর কি ধরুন গরম কষা হয়ে গেছে, এবার গরমটা দিলে কী হবে, তাড়াতাড়ি ফুটে যাবে।
এই ফুটে গেছে। এবার আমি এই যে মাছগুলো দিয়ে দেব। এবার মাছের মধ্যে যাতে একটু আর কি ঢোকে মশলাগুলো, তার জন্য আমি একটু চাপা দিয়ে দেব। আবার ফিরে এলাম। এবার চাপাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব, নাহলে মাছগুলো আবার বেশি ভেঙে যাবে, কেন ভেটকি মাছ এমনি নরম হয়। আর উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা। এবার আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।